অনুযায়ী প্রতিদিন বিছানায় ঘুমাইতে যাওয়ার আগে আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মত রে, সারাদিন কয়টা নেক আমল করেছো, সারাদিন কয়টা গুনাহ করেছো, তোমার চাইতে ভালো দুনিয়ায় আর কেউ জানে না। এর উম্মত, বিছানায় যখন শুইতে যাও সর্বপ্রথম তুমি তওবা করো, ইয়া রাব্বে কারীম, সারাদিন যে গুনাহ করেছি মাফ করে দেন, আগামীকাল পর্যন্ত যদি হায়াত পাই আল্লাহ, আগামীকাল থেকে বাকি জীবনে আর কোনোদিন এই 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 গুনাহগুলি করব না, যে গুনাহগুলি আজকের দিনে আপনার দ্বারা সংগঠিত হয়েছে, এই গুনাহগুলোর জন্য আল্লাহর দরবারে ওয়াদা করবেন, মালিক ও আমার মালিক, এই গত দিনে যা গুনাহ করছি আজকে ওয়াদা করতেছি, এই রাত হায়াত পাইলে আগামী দিন থেকে আর এই গুনাহগুলি করব না আল্লাহ। ও আল্লাহ, আমার পিছনের গুনাহগুলি আজকে তওবার খাতিরে মাফ করে দেন। নবী রহমাতুল লিল আলামিন বলেন, মৌতের কথা স্মরণ করে ঘুমানোর আগে বিশ বার অন্তত মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নবী বলেন, অন্তত বিশ বার এই দোয়া পড়িও, ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে আবার বিশ বার এই দোয়া পড়িও, মৌতের কথা স্মরণ করে। যদি এইভাবে দিন শুরু এবং বিছানায় যায় ঘুমানোর আগে যদি এইভাবে দিনটা শেষ করতে পারো, সারাদিন তোমার দ্বারা যত সগীরা গুনাহ হয়েছে, আমার রব্বুল ইজ্জাত, আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওই সগীরা গুনাহগুলো আমার রব্বুল ইজ্জাত তোমার এই মৃত্যুর কথা স্মরণ করার কারণে, তওবার কারণে আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? শেষ করে দিব, অনেক কথা বাকি আছে। সবে তো কিয়ামত আরম্ভ হলো, হাসরে নিব, জান্নাতে যাব, তারপরে ছাড়বো, এই পর্যন্ত ধৈর্য আসেনি? আজকে যার মনে চায় ভাগেন, আজকে যার মনে চায় ভাগেন, চলে যান, অসুবিধা নাই। কিন্তু যেই দিনের ওয়াজ হইতাছে সেই দিন কিন্তু ভাগার কোনো সুযোগ কোনো সুযোগ নেই। হ্যাঁ মুসলমানেরা রে, আমার প্যারা নবীর উম্মতেরা রে, একটা বার চিন্তা করে দেখে, কিয়ামত যখন আরম্ভ হবে, আল্লাহ কয় পাহাড়গুলো ধুলা বালির মতো উঠতে থাকবে, আমি এগুলোর চূর্ণ বিচূর্ণ করে দিব। আটলান্টিক মহাসাগরে এক ফোঁটা পানি থাকতো না, আরব সাগরে এক ফোঁটা পানি থাকতো না। আরে আরো কত বড় বড় সাগর, পৃথিবীর কোন পুকুর কোন নদী তো দূরে থাক, কোন সাগরে কোন সমুদ্রে এক ফোঁটা পানিও থাকতো না। মহান রব্বুল ইজ্জাত সেদিন কিয়ামত উপলক্ষে সব বরবাদ করে দিবেন। আমার রব্বুল ইজ্জাত আরো কয়, পাহাড়টারে আমি চূর্ণ বিচূর্ণ করে গুঁড়া করব। ফাকানাত হাবাআম মুনবাসসা, রব্বুল আলামিন বলেন ফাকানাত, এরপরে আমি আল্লাহ একটা ঘটনা ঘটাবো, হাবান, এরপরে আমি রব্বুল ইজ্জত একটা তুফান দিব, তুফান। হাবা, আরব দেশের একটা তুফানের নাম বলে হাবা। সৌদি আরবে ছিলেন, আরব দেশে ছিলেন, এমন কেউ আছেন? আপনাদের মনোযোগ নষ্ট হয়ে গেছে। সৌদি আরবে এই একটা তুফান হয়, মরুভূমিতে শুধু বালি উড়ে, কোনো মেঘ নাই, বৃষ্টি নেই। দেখছেন কখনো আপনি? আচ্ছা, আমার আব্বা বাইশ বছর কুয়েতে ছিলেন। আমার আব্বা বাইশ বছর কুয়েতে ছিলেন। তো আমার আব্বা আমার ছোটবেলায় গল্প শোনাইতো, বাবা থাকি যে অনেক কষ্ট করে থাকি, মরুভূমির মধ্যে যখন এই ধুলিবালির বাতাসটা আরম্ভ হয়, আব্বা কয় দরস না ভাত খাইতে বসি, খানা খাইতে বসছি, এ সময় এই ঝড়টা আরম্ভ হয়েছে। এই ঝড় থেকে বাঁচার জন্য এই সময় মোটা একটা কম্বল বা মোটা কাপড় খালি গায়ের উপরে দিয়া এটার ভিতরে ঢুকে যাওয়া হয়। এই ঝড়টা এমন পরিমাণে হয়, আমার আব্বাজান বলেন যে এই ঝড় যখন শেষ হয় তখন এটার ভিতরে তেনে বাইরে লেগে মনে হয় যেন আমার দাফন করে লাইছে, চতুর্দিকে এই পরিমাণে বালি ধুলি জমে। রব্বুল ইজ্জাত ওই ফাকানাত হাবা শব্দ সাড়ে চোদ্দশো বছর আগে আমার আল্লাহ বলেছে, দুনিয়াটা যেদিন কিয়ামত হবে পাথর পাহাড়গুলোকে আমি আল্লাহ ধূলি কণায় রূপান্তর করব, ভেঙে চুরমার করে দিব। ফাকানাত হাবা, এরপরে আমি আল্লাহ এই ধূলিকণার একটা ঝড় আরম্ভ করব, ধূলিকণার একটা তুফান আরম্ভ করব। আল্লাহ কয় হাবা আমুমবাত্তা, এই তুফানটা আরম্ভ হবে অত্যন্ত বিক্ষিপ্তভাবে, অত্যন্ত বিক্ষিপ্তভাবে আরম্ভ হবে। এমন ভাবে আরম্ভ হবে, এই তুফান যখন আরম্ভ হবে এই জায়গায় দাঁড়ায় থাকার ক্ষমতা কারো থাকবে না, দুনিয়ায় বেঁচে থাকার ক্ষমতা কারো থাকবে না। কেননা তুফানের সাথে যদি বালি উড়ে পাথর, পাথরের পাহাড় যখন টুকরা টুকরা হয়ে যাবে, তখন তো এটার সাথে ধুলা বালি আকারে যা উড়বে এগুলো ছোট ছোট পাথরের কণা, এগুলো যদি তুফানের আকারে প্রকম্পিত পৃথিবীতে যদি বইতে থাকে, নবী রহমাতুল্লিল আলামিন বলেন ওই দিন আর কোনো উপায় থাকবে না। ওই দিনটারে ভয় করো, ওই দিনটারে ভয় করো, ওই দিনটারে ভয় করো। এইভাবে আমার আল্লাহ কিয়ামত সংগঠিত করার পরে নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহ জমিনকে নির্দেশ দিবে, জমিন তোর গর্ভে তোর পেটের ভিতরে যা আছে সব বাহির করে দে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। জমিনের পেট আছে, জমিনের গর্ভ আছে। বলবেন হুজুর জমিনের গর্ভে কি আছে? স্বর্ণের খনি। জমিনের গর্ভে কি আছে? রূপার খনি, হীরা জহরত মণিমুক্তার খনি। এমনকি এই জমিনের গর্ভের ভিতরে চিরন্তন সত্য হলো মানুষের লাশ আছে।
মৃত মানুষ আছে, এই মানুষগুলি সব জমিনের গর্ভে। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মহান রব্বুল আলামিন জমিনকে নির্দেশ দিবেন। ওই যে সূরা জিলজালে আল্লাহ বলেন দুই নম্বর আয়াতে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আমার আল্লাহ জমিনকে নির্দেশ দিবেন, জমিন তোমার গর্ভে তোমার পেটের ভিতরে যা আছে বের করে দাও, বের করে দাও, বের করে দাও। সেদিন জমিনের পেটে আমি থাকলে আমাকেও বের করে দিবে, সেদিন জমিনের পেটে আপনি থাকলে আপনাকেও বের করে দিবে। সেদিন জমিনের পেটে যত হীরা জহরত মণি মুক্তা স্বর্ণ রূপা যা কিছু থাকবে, জমিন তার ভিতর থেকে সমস্ত খনিজ সম্পদ বের করে দিয়া জমিন তার পেটটাকে খালি করে দিবে, জমিনের নিচে আর কিছু থাকবে না। নবী বলেন, উম্মত রে, সেই দিন একটা বীজ জমিনে লাগাইলে জমিনটা ভেদ করে যেভাবে বীজটা বের হয়ে গাছ হয়ে বের হয়ে আসে, নবী রহমাতুল্লিল আলামিন বলেন সেদিন মানুষগুলো কবর থেকে উঠে আসবে এইভাবে। আল্লাহু আকবার। কাফের বেঈমানেরা মক্কা মুআজ্জামায় আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের জবানে মানুষ পুনরায় জীবিত হবে, হাসরের ময়দানে হাজির হবে। এই বক্তব্য যখন আমার নবী দিলেন কোরআনের ভাষায়, কাফের বেঈমানেরা কয়, মুহাম্মদ তোমার মাথায় গন্ডগোল আছে। নাউজুবিল্লাহ কইল না, আরো জোরে কর না নাউজুবিল্লাহ। আপনাদের খারাপ লাগতেছে, কষ্ট পাচ্ছেন? দুই চারজন দুই চারজন যাইতেছে, আসলে হাজতও থাকতে পারে, আবার অনেকে এই বাড়িও দূরে হইতে পারে, এটা হইতে পারে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এখনো ফুল মাঠ কানায় কানায় পূর্ণ মানুষ আছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি সময় দেন আমি শোনাবো, নাইলে এখানেই সাদাকাল্লাহুল আযীম। শুনবেন? আমার বলার ইচ্ছা আছে, আমার ভাল লাগে তাফসীর করতে, আমি তাফসীর শোনাইতে পছন্দ করি, আমার নিজেরও ভাল লাগে, কারণ এর দ্বারা আমারও ইলম বাড়ে, নিজের মধ্যে তাকওয়া বাড়ে রে বাবা। একা একা পড়লে যেটুকু অর্জন হয়, যখন মুমিন বান্দাদেরকে দিয়া এই বিষয়গুলো আলোচনা করি তখন তাকওয়া আরো বৃদ্ধি পায়। কেননা নবী বলেন চল্লিশ জন ইমানদার যদি এক জায়গায় জমায়েত হয়, নিশ্চিত সেখানে একজন এমন ব্যক্তি আছে যে ব্যক্তি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার সাথে সাথে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ ওলি আল্লাহ আছে সেখানে। তো আপনারা এখানে যারা আছেন, আমরা চল্লিশের বেশি আছি, এখানে এমন কোন ব্যক্তি আছেন যার দোয়া কবুল হবে ডাইরেক্ট? এমন কোন ব্যক্তি অবশ্যই আছেন যার এক একবারের তাসবিহগুলো আল্লাহর দরবারে সরাসরি কবুল হচ্ছে। তো সেই জন্য আমরা একটু বসি এই জায়গায়। আমি কিছু হাসিল করতে পারার মতো যোগ্যতা আমার না থাকলেও আল্লাহর প্রিয় বান্দা যে আছে তার তো যোগ্যতা আছে। আর জামায়াতের মানে হচ্ছে এক জামাতে যা আমল করবে একজনের কবুল হইলে বাকিদের আমলের দিকে আল্লাহ দেখবে না, পাইকারি হারে কবুল করে নিবে। সুবহান।
এক জামাতে নামাজ পড়লাম, মনে করেন আজকে শুক্রবার জুমার নামাজে মনে করেন পাঁচশো মুসল্লি, এক হাজার মুসল্লি একসাথে নামাজ পড়লো, একজনের নামাজ যদি কবুল হয় সবার নামাজ আল্লাহ কবুল করে নিবে। সুবহান। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, জমিনের ভিতর থেকে মানুষগুলো বের হয়ে আসবে, চতুর্দিকে স্বর্ণ গয়না হীরা জহরত মণি মুক্তা পড়ে থাকতে দেখবে। দুনিয়ায় যারা চোর ছিল, চোর যখন কবর থেকে উঠবে আর স্বর্ণ হীরা জহরত মণি মুক্তা দামি দামি সম্পদ পড়ে থাকতে দেখবে, চোর তখন আফসোস করবে, আক্ষেপ করবে, হায় হায়, এই সম্পত্তির জন্য দুনিয়ায় অপরাধী হয়ে হাত কাটছিল। সৌদি আরবে করে কোরআনের আইন মোতাবেক। আমাদের দেশে যদি